আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ভূমিকম্প হলে কি করবেন। ভূমিকম্প হলে জীবন বাঁচানোর সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম হলো ডাক, কভার, হোল্ড, অর্থাৎ নিচু হন, ঢেকে রাখুন, শক্তভাবে ধরে থাকুন। চলুন জানা যাক, সহজভাবে সব নির্দেশনা বলার চেষ্টা করি। ভূমিকম্প হলে কি করবেন? আপনি যদি ঘরের ভিতরে থাকেন তাহলে করণীয় কি? ১. মাথা নিচু হন, মাথা ঢেকে রাখুন। কোনো মজবুত টেবিল বা বিছানার নিচে ঢুকে মাথা ও ঘাড় দুই হাত দিয়ে ঢেকে রাখুন। ২. দৌড়াবেন না। ভূমিকম্পের সময় বাইরে বের হতে গেলে দেয়াল, কাচ বা ছাদের জিনিসপত্র পড়ে বেশি ক্ষতি হতে পারে। ৩. কাচ, জানালা ও আলমারির কাছ থেকে দূরে থাকুন। কাচ ভেঙে উড়ে আসতে পারে, তাই এসব এলাকা এড়িয়ে চলুন। ৪. যদি আপনি নিচেই নামতে যান তাহলে সিঁড়ি ব্যবহার করুন, লিফট ব্যবহার করবেন না। ভূমিকম্পের সময় লিফট আটকে যেতে পারে। জরুরি হলো আপনি সিঁড়ি ব্যবহার করুন কম্পন থামার পরে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।